ফেনী শহরতলির পশ্চিম সিলোনিয়া কালীপাল এলাকার মোহাম্মদ ইয়াসিন সোহাগ 21 নামে এক খামার কর্মচারীকে কুপিয়ে হত্যা করে তিনটি গরু লুট করেছে ডাকাত দল। বৃহস্পতিবার 21 নভেম্বর দিনগত রাত 3:30টার দিকে এ ঘটনা ঘটে। নিহত সোহাগ ময়মনসিংহ জেলার গৌরীপুর সাতর্তি বড়বাড়ির আব্দুস সামাদের ছেলে। তিনি গত 15 বছর ধরে ফেনী শহরতলির কালীপাল ভূঁইয়া ডেইরি ফার্মে কাজ করছিলেন।
এই রাত্রে আনুমানিক 3:30, ওই সময় ওই চিল্লাচিল্লি শুনি বাড়ি থেকে বাইরে হয়েছি। বাইরে দেখি যে এখানে গাড়ি একটা দাঁড়ানো। এই চিল্লাচিল্লি শুনি আমি যখন গেট খুলি বাইরে হয়েছি, তখন আপনার এই দেখি গাড়ি টান দিছে। গাড়ি টান দিবার সাথে সাথে আমি গাছ টোকাইছি। গাছ না পাওয়ানে আমার কাছে দুধের কন্টেনার ছিল, কন্টেনার আমার গেট ফাঁস হইবার সাথে সাথে আমি কন্টেনার মারি দিছি। তারপরে পিছে পিছে গেছি, এনে লোক মাথা দেখা গেছে চারটা পাঁচটা, তেরফল দিয়ে ঢাকা। তারপর আমরা পিছে পিছে গেছি, আর কত সামনে আগাচ্ছে গুলি করুম, এ করতে করতে আমরা কালীফাল পর্যন্ত গেছি। কালীফাল যাওয়ার পর এরপর আমরা ব্যাগে আয় দেখি যে আমরা তো ভাবি নাই যে এখানে এই অবস্থা, আসি দেখি যে এই অবস্থা। পরে ভ্যান গাড়ি একটা নিয়ে আমার বাইরের সিএনজি করে ওই সদরে গেছি। সদরে যাওয়ার পথে ও মানে ডেড হয়ে গেছে।
আমাদের বাড়িতে ডাকাত এসেছিল, মানে গরু তিনটে উঠাই নিয়ে গেছে। তো আমাদের কর্মচারী দুজন ছিল, দুজনকে আটক করে ফেলছিল। ওর পরে একজন এদেরকে ঠেলি আমার গেটের সামনে আসছিল। আসার পরে ওর পিছে পিছে মানে পিছন দিক কোবাইতে কোবাইতে এখানে নিয়ে পরে আর ফেতারে কোবাইছে আর কি। আমি এসেছিলাম, আমার গেটের সামনে ছিল, আমার গেটের তালা ছিল, ওই চাবি ছিল না, খুলতে পারে নাই। এই 1-2 মিনিটের ভিতরে এরা কোবাইয়া চলে গেছে আর কি। গরু নিয়ে গেছে তিনটা।
স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গিয়েছে, রাত 3:30টার দিকে সংঘবদ্ধ ডাকাত দল কালীপালের ভূঁইয়া ডেইরি ফার্মে ঢুকে অস্ত্র তাক করে তিনটি গরু নিয়ে যায়। খামারের কর্মচারী সোহাগ তাদের হাত থেকে ছুটে পার্শ্ববর্তী মালিকের ঘরের সামনে গেলে সেখানে ডাকাত দলের দুই সদস্য তাকে কুপিয়ে জখম করে। পরে তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ইয়াসিনকে মৃত ঘোষণা করেন।
যারা গরু চুরি করতে আসছে, তারা এখান থেকে ঢুকে এসে এই যে ডেয়ারি ফার্ম আছে, মামুনের যে ডেয়ারি ফার্ম, এখান থেকে প্রথমে তিনটা গরু চুরি করে নিয়ে গাড়িতে উঠাইছে। এরপর যখন আবার আরো যে 15টা গরু আছে, এখান থেকে সবেমাত্র তিনটা নিয়ে গেল। আরো যখন বাকি গরুগুলা নিতে আসছে, তখন গরুগুলা ডাক চিৎকার করছে। করার পর ওই যে পাশে দুইজন এখানে শ্রমিক ছিল, যারা এই ফার্মটাকে দেখাশোনা করে। এইদিকে হলো ফার্মের মালিকের বাড়ি। তো ওরা দুইজন টের পাওয়ার পরে যখন আসছে, তখন তাদেরকে বিভিন্ন অস্ত্র শস্ত্র দিয়ে নাকি ভয় দেখাইছে তাদের ভাষ্য মতে। দেখানোর পরে বলছে, "না, চুপ থাকো।" তাদের যাতে তারা সুন্দরভাবে চুরি করতে পারে, চুরিটাকে যাতে সুগম করতে পারে, এর জন্য তারা তাদেরকে ভয় দেখাইছে। এই সময় যে যারা চুরি করতে আসে, তারা ওর পিছে পিছে এসে তাকে ওই ছুরি বা চাপাতি বা চাকু দিয়া কোপ দিছে। তারপরে সঙ্গে সঙ্গে এখানে নাকি এইখানে মারা গেছে। এই তো আপাতত জানা গেল আর কি। ডাকাতি কিনা এটা আমরা আস্তে আস্তে আরো পর্যবেক্ষণ করব সবকিছু মিলে। কিন্তু ঘটনাটা যেটা হয়েছে, আমাদেরকে আসামি অ্যারেস্ট করতে হবে, আলামতগুলো উদ্ধার করতে হবে। এইদিকে আমি আপাতত আমার নজরদারিটা রাখতেছি। আমার অফিসার ফোর্সকে এইভাবে আমি ব্রিফিং দিয়েছি। আইনি ব্যবস্থা তো চলতেছে, তারা অভিযোগ দায়ের করবে, যদি করে আমরা মামলা নিয়ে নিব।
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন ফেনীর পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান ও ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মর্ম সিং ত্রিপুরা সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। তাহমিদ ভূঁইয়া, অনুসন্ধান-24, ফেনী।